আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো Magic Newton এ কিন্তু অনেকগুলো টাস্ক আসছে। যেমন হচ্ছে এর আগে একটা টাস্ক আসছিল যেটার আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা দিয়ে দিয়েছি এবং রিসেন্ট টাইমে কিন্তু একটা টাস্ক আসছে, সেটা হচ্ছে আপনাদের ৫০০টা ক্রেডিটস দিবেন। ঠিক আছে? এই ক্রেডিটস কীভাবে আপনারা আর্ন করবেন এবং এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন একদম A to Z একদম লাইভে আপনাদের দেখিয়ে দিব। সো ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন এবং সেই সাথে এই প্রজেক্টটা যারা এখনও কাজ করেন নাই তারা কীভাবে এই প্রজেক্টে এখনও জয়েন করে এই অফারটিতে জয়েন করবেন সেটা কিন্তু একদম বলে দিব, ঠিক আছে? সো এই ভিডিওটা সকলের জন্য, যারা এই অফারটিতে কাজ করেন তাদের জন্য, প্লাস যারা এই অফারটিতে কাজ করেন না তাদের জন্য, অর্থাৎ সকলেই এই অফারটি, এই ভিডিওটি কিন্তু আপনারা দেখে কাজ করতে পারবেন। তো যাই হোক, ফার্স্ট অফ অল এই অফারে এখনও যারা জয়েন করে নাই তারা চাইলে জয়েন করতে পারবেন এবং এদের কিন্তু $80 মিলিয়ন ফান্ডরেজ করে ফেলেছে। সো ওগুলো বিষয়ে আর বেশি বলবো না। সো আমরা ডিরেক্ট হচ্ছে বলবো কীভাবে জয়েন করবেন। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে এরকম ইনকাম রিলেটেড বিভিন্ন আপডেট এবং ইনকাম রিলেটেড বিভিন্ন অফার আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো যাই হোক, আপনারা এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টু অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে এবং এরকম একটা পোস্ট নিয়ে আসবে। সো ফার্স্ট অফ অল আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে না থাকলে মাস্ট বি জয়েন করবেন, তাহলে কিন্তু এরকম প্রত্যেকটা অফারের আপডেট এবং প্রত্যেকটা অফার আপনারা জয়েন করতে পারবেন। তো তার পরবর্তীতে এরকম একটা জিনিস দেখতে পারবেন, এই যেখানে একটা ভিডিও আছে, এই ভিডিওটা দেখে আপনারা কিন্তু চাইলে অফারটিতে সুন্দর মতো করে জয়েন করতে পারবেন, ঠিক আছে? সো I think অফারটিতে জয়েন করা নিয়ে আর কোনো কারো প্রশ্ন নাই। তো এখন আসি <clears throat> এই আপডেটটা বা এই 500 ক্রেডিটস কীভাবে আপনারা এখান থেকে হচ্ছে লুফে নেবেন বা অফারটিতে কমপ্লিট করবেন। আর ডেইলি কিন্তু আপনাদের এই যে রোলটা কিন্তু মাস্ট বি আপনাদের ক্লেম করতে হবে। হ্যাঁ, আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে ডেইলি আপডেটটা দিয়ে দিই। সো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে তারা কিন্তু ডেইলি এই রোলটা কিন্তু তারা নিয়ে নিতে পারে। হ্যাঁ, আচ্ছা, তো আমরা এখন হচ্ছে অফারটা বা এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবো সেটা দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনাদের এই যে Magic Newton এর যে অফার পেজ সেখানে চলে আসবেন। ফোনও কিন্তু সেম হবে। হ্যাঁ, ফোনে আপনারা যে থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে ডেস্কটপ মোড অন করবেন, করার পরবর্তীতে এরকম একটা ব্যানার দেখতে পাবেন। এখান থেকে active@newton.xyz just এখানে একটা ক্লিক দিবেন। একটা কথা বলে রাখি, এখানে ক্লিক দেওয়ার পরবর্তীতে আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিতে বলবে। সো আপনারা একটা ইমেল অ্যাড্রেস দিবেন এবং ওই ইমেল অ্যাড্রেস সাবমিট করার পরবর্তীতে ইমেল একটা কোড যাবে, কোডটা বসাই দিবেন, ঠিক আছে? এই জিনিসগুলো একটু করে নেবেন, আপনাদের করে নেওয়ার পরবর্তীতে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? সো ওই কাজগুলো করার পরবর্তীতে এরকম ইন্টারফেস আসার পরে এখন হচ্ছে এখানে, আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু ভাই আপনারা চাইলে এই টাস্ক কমপ্লিট করতে পারেন, আদারওয়াইজ স্কিপ করতে পারেন, সমস্যা নেই। বাট এই টাস্কটা কীভাবে কমপ্লিট করে আমি যেহেতু করতেছি এই জন্য আমি ভিডিও করে দিচ্ছি, যারা করতে ইচ্ছুক তারা কিন্তু চাইলে এখানে করতে হবে। সো করার জন্য আপনাদের ফার্স্ট অফ অল এখানে কিছু ফান্ড নিয়ে আসতে হবে এবং ফান্ডটা কাজ করার পরবর্তীতে উইথড্র দিয়ে দিবেন, সমস্যা নেই। সো এটা হচ্ছে আপনি USDC নিয়ে আসবেন বাইন্যান্স থেকে। বাইন্যান্সে হচ্ছে ফার্স্ট অফ অল USDT থেকে USDC বানাবেন এবং বাইন্যান্স থেকে ওই বেস নেটওয়ার্কে এখানে নিয়ে আসবেন, ঠিক আছে? এই অ্যাড্রেসটা কপি করবেন, কপি করার পর বাইন্যান্স থেকে USDC base নেটওয়ার্কে এইখানে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? $10 পাঠাইলে এই যে $9.78 এখানে রিসিভ হবে, কারণ হচ্ছে নেটওয়ার্ক ফি 22 সেন্ট কার।
আচ্ছা, তো এখানে আসার পরবর্তীতে আপনাদের এখানে ফান্ড থাকবে। তো এখানে আসার পরবর্তীতে এখান থেকে যে আপনারা স্টার্ট এজেন্ট যেটা লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। অবশ্যই কিন্তু ফান্ডটা লাগবে। সো স্টার্ট এজেন্টে ক্লিক করার পরবর্তীতে একটু ওয়েট করবেন এখানে। সো এরকম আসার পরবর্তীতে এই যে এখানে দেখেন, এখানে লেখা যাবে 10 সিলেক্ট করা থাকবে, এখানে কেটে দিবেন। দিয়ে হচ্ছে মিনিমাম দেখেন আমি যদি এক দিই, এক দিলে হবে না, হ্যাঁ, কারণ হচ্ছে এখানে দেখেন মিনিমাম 5 লাখ 5 দিতে হবে। সো আমরা মিনিমাম 5ই দিব, সরি আমাদের বেশি হয়ে গেল। আচ্ছা, আমরা মিনিমাম 5 পয়েন্ট, ওকে 5ই দিব, সমস্যা নেই। সো 5 দেওয়ার পরবর্তীতে এখান থেকে সিলেক্ট টোকেন হচ্ছে আমরা এখান থেকে ইথেরিয়াম দিয়ে দিলাম। দেওয়ার পরবর্তীতে আপনার চলে এখানে যা থাকবে থাক, তারপর এখান থেকে কন্টিনিউ অপশন একটা ক্লিক করে দিব। সো কন্টিনিউ অপশনে ক্লিক করার পরবর্তীতে একটু ওয়েট করবো আমরা। আচ্ছা, তো দেখেন এরকম পপ আপ ওপেন হবে। এখানে কিন্তু ভাই খুবই স্লো কাজ করে। সো এখান থেকে আমাদের হচ্ছে দেখেন $5 এবং ফিটি কত লাগছে, ফি 2 সেন্ট 1 সেন্ট এরকম ফি আর কি, দেখি কত ফি লাগে। তারপর এখান থেকে আমরা কন্টিনিউ অপশনে প্রেস করে দিব। সো প্রেস করার পর এখানে একটু ওয়েট করবেন, কারণ সার্ভারটা খুবই স্লো কাজ করে। সো দেখি আমাদের কত কি লাগে। সো আপনারা দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন, ঠিক আছে? তো যারা এটা কমপ্লিট করতে চান, এটা নিয়ে ইউটিউবে এরকম কোনো ভিডিও নাই, যে কারণে দেখলাম আমি মেক করে দিই, তাহলে অনেকের উপকার হবে। সো এই দেখেন আমাদের এই যে ট্রানজ্যাকশনটা কমপ্লিট হচ্ছে। সো ট্রানজ্যাকশন কমপ্লিট হইতে হইতে আপনার যদি এখানে যেয়ে যে মূল ইন্টারফেসে যাওয়ার পর ক্লেম your 500 credits এখানে একটা ক্লিক করে দিবেন, তাইলে দেখতে পাবেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখেন আমার ইনস্ট্যান্ট কিন্তু 3300 আর যেটা কি বল ক্রেডিটস আছে সেটা কিন্তু যোগ হয়ে গেছে। হ্যাঁ, সো টাস্কটা কিন্তু আমাদের কমপ্লিট, ঠিক আছে? সো এখন এই ফান্ডটা আমরা উইথড্র নেবো। সো এখানে একটু ওয়েট করতে হবে, কারণ সার্ভারটা অনেক স্লো কাজ করে। দেখেন আমাদের কিন্তু ইথেরিয়াম চলে আসবে। সো ফান্ডটা আমরা এখন একদম আপনাদের লাইভে উইথড্র করে দেখাবো, সমস্যা নাই। সো আমরা এখানে একটু ওয়েট করি। আচ্ছা, তো আমরা হচ্ছে এই ডলারগুলো এখন উইথড্র দিব। দেন আমাদের ইউএসডিসি যেটা আছে সেটা হচ্ছে প্রথমে আমরা ট্রান্সফার করে দিব। তো আমাদের কিন্তু ওভারঅল দেখলাম ওই কত সেন্ট ফি কাটলো দেখি একটু। আমাদের এখান থেকে 61 মানে ওই যে 40 সেন্টের মতো ফি কাটছে টোটাল। হ্যাঁ, এখন হচ্ছে আমরা এগুলো সেন্ড করে দিব। আমরা প্রথমে ডলার সেন্ড ইউএসডিসিটা সেন্ড করে দিব। আমাদের বাইন্যান্স থেকে হচ্ছে আপনাদের ইউএসডিসি অ্যাড্রেস আনবে বেস নেটওয়ার্কে। ওকে, সো নিয়ে আসার পর এখান থেকে ম্যাক্স করে দিব। ওকে ফাইন, ম্যাক্স করে দিলাম। এখান থেকে 1 সেন্ট ফি কাটবে। সো আমরা রিভিউ ট্রানজ্যাকশন দিলাম। ওকে, সো আমাদের এটা কিন্তু পাঠিয়ে দিলাম। ওকে, তো আমাদের এই ট্রানজ্যাকশনটা কমপ্লিট, অর্থাৎ আমাদের ইউএসডিসিটা কিন্তু আমরা ট্রান্সফার এখান থেকে করে দিচ্ছি। সো এখানে একটু ওয়েট করতে হবে, কারণ নেটওয়ার্কের মাধ্যমে যাইবে তারা। তো এখন হচ্ছে এখানে এইটা এজেন্টটা এখন ডিঅ্যাক্টিভ করে এটা পাঠাইতে হবে নাকি এটা আপনা আপনি চলে যাবে, এটাও দেখার বিষয়। সো আমরা দেখি ইথেরিয়াম এখান থেকে যাই কিনা। সো আমরা ইথেরিয়াম এখন ট্রান্সফার করবো। সো দেখি আমাদের ইথেরিয়ামের যেটা অ্যাড্রেস, সো এটা সেম অ্যাড্রেসই হবে। সো ম্যাক্স করে দিলাম। দেওয়ার পরবর্তীতে এখান থেকে রিভিউ অপশনে ক্লিক করে সেন্ড আর ট্রানজ্যাকশন একটা ক্লিক করে দিব। সো আমরা সেন্ড করে দিলাম, দেখি হ্যাঁ আমাদের এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো এইখান থেকে যে আপনাদের এজেন্টটা এটা ডিঅ্যাক্টিভ করার দরকার হয় না। সো আপনি ওই কাজগুলো করার পরবর্তীতে এখান থেকে ট্রান্সফার করলে কিন্তু সবগুলো জিনিস চলে যায়। হ্যাঁ, সো এখান থেকে আমি ওভারঅল যদি সব কিছু মিলে ধরি তাহলে হচ্ছে আমার এখানে টোটাল কস্ট হয়েছে হচ্ছে 40 সেন্টের মতো, ঠিক আছে? সো আপনাদের ওই বাইন্যান্স থেকে নিয়ে আসবেন, নিয়ে এসে যদি এখান থেকে উইথড্র করেন সেক্ষেত্রে আপনাদের 40 সেন্টের মতো খরচ হবে এবং এর বিনিময়ে হচ্ছে আপনি এই কাজটা কমপ্লিট করে এখান থেকে আপনি 500টা ক্রেডিটস আর্ন করতে পারবেন, যেটা আমি একদম লাইভে দেখালাম। সো এই হলো বড় বিষয়, আপনার কাজ করে আপনার ফান্ডগুলো এখান থেকে উইথড্র নেবেন সেটা সুন্দর মতো। আর অবশ্যই নেটওয়ার্কগুলো ভাই ভালোভাবে দেখে শুনে উইথড্র দিবেন, কারণ একটু মিস্টেক হলে কিন্তু আপনার ফান্ডটা এখান থেকে অন্য জায়গায় চলে যাবে। তো ভাইয়ারা, আশা করি ভিডিওটা আপনার কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। এমন আর সহজ ইনকামের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।